আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Blue Dream. আজ আবারও চলে আসলাম নতুন একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা জানব কুমিল্লা জেলার অন্তর্গত দেবিদ্বার উপজেলা সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেবিদ্বার উপজেলার আয়তন দুইশো আটত্রিশ দশমিক ছয় পাঁচ বর্গ কিলোমিটার। দেবিদ্বার উপজেলার উত্তরে মুরাদনগর উপজেলা, দক্ষিণে চান্দিনা উপজেলা, পূর্বে বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলা, পশ্চিমে মুরাদনগর উপজেলা অবস্থিত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী দেবিদ্বার উপজেলার মোট জনসংখ্যা চার লক্ষ সাতাইশ হাজার নয়শো তেরো জন। এর মধ্যে পুরুষ রয়েছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার সাত জন এবং মহিলা রয়েছে দুই লক্ষ সাতাইশ হাজার একশো পঁয়তাল্লিশ জন। মুসলিম ধর্মের অনুসারী চার লক্ষ আট হাজার ছয়শো আটত্রিশ জন, হিন্দু ধর্মের অনুসারী বাইশ হাজার ছয়শো সাতাত্তর জন, বৌদ্ধ ধর্মের অনুসারী তিন জন, খ্রিস্টান ধর্মের অনুসারী এগারো জন এবং অন্যান্য ধর্মের অনুসারী তেইশ জন। দেবিদ্বার উপজেলার মধ্য দিয়ে গোমতী নদী প্রবাহিত হয়েছে। দেবিদ্বার থানা গঠিত হয় উনিশশো পনেরো সালে এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় উনিশশো তিরাশি সালে। পনেরোটি ইউনিয়ন নিয়ে দেবিদ্বার উপজেলা গঠিত। ইউনিয়নসমূহ হল সুবিল ইউনিয়ন, রসুলপুর ইউনিয়ন, গুনাইরগড় উত্তর ইউনিয়ন, গুনাইরগড় দক্ষিণ union, Barashalgarh union, Rajamehar union, Yusufpur union, Mohanpur union, Bani union, Fatehabad union, Jafarganj union, Damoti union, Barakamta union, Sultanpur union এবং এলাহাবাদ ইউনিয়ন। দেবিদ্বার উপজেলার অন্তর্ভুক্ত গ্রাম রয়েছে একশো বিরানব্বইটি, মৌজা রয়েছে একশো উনত্রিশটি, ইউনিয়ন রয়েছে পনেরোটি এবং একটি পৌরসভা রয়েছে। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী দেবিদ্বার উপজেলার সাক্ষরতার হার প্রায় পঞ্চান্ন দশমিক ছয় পার্সেন্ট। মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের একুশ মার্চ কুমিল্লা সিলেট মহাসড়কে পাক বাহিনীর সঙ্গে বাঙালিদের এক সংঘর্ষে তেত্রিশ জন বাঙালি শহীদ হন। তাছাড়া পাক বাহিনী সাত আগস্ট চরকামরায়, উনত্রিশ সেপ্টেম্বর জাকেরগঞ্জ এলাকায় এবং চোদ্দ নভেম্বর থানা সদরের নিকট গণহত্যা চালিয়ে বহু সংখ্যক নিরীহ লোককে হত্যা করে এবং ঘরবাড়িকে লুটপাট ও অগ্নিসংযোগ করে। উপজেলায় বড়কামতা, দেবিদ্বার থানা, বারুরপুনরা গ্রাম প্রভৃতি স্থানে পাকবাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের যুদ্ধ সংগঠিত হয়। মুক্তিযোদ্ধাদের স্মৃতিচিহ্ন হিসেবে একটি গণকবর, যা বর্তমানে মুক্তিযোদ্ধা চত্বর নামে পরিচিত। দেবিদ্বার উপজেলায় কলেজ রয়েছে ষাটটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সাতচল্লিশটি, কারিগরি বিদ্যালয় রয়েছে তিনটি এবং মাদ্রাসা রয়েছে তিরিশটি।
দেবিদ্বার উপজেলায় দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে দেবিদ্বার পৌর পার্ক ও দেবিদ্বার পৌর শিশু পার্ক। দেবিদ্বার উপজেলা কুটির শিল্প, লৌহ শিল্প, মৃৎশিল্প, তাঁত শিল্প, বুনন শিল্প, বাঁশ ও বেতের কাজের জন্য বিখ্যাত। দেবিদ্বার উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি এবং আঠারোটিরও বেশি কমিউনিটি ক্লিনিক রয়েছে। এই উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, ভুট্টা, আলু ইত্যাদি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, লিচু ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, কুমিল্লা জেলার অন্তর্গত দেবিদ্বার উপজেলা সম্পর্কে এই তথ্যমূলক ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। আর নিত্য নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।